রসনাবিলাসী মানুষ সবসময় খোঁজে নতুনত্ব। রং আর চাকচিক্যে দেখতে ভালো হলেই যে খেতে মজার হবে সেটা নয়। একটা সময় ছিল ভালো খাবারের খোঁজে আমরা ছুটেছি বিভিন্ন হোটেলে, কিন্তু এখন সময় বদলেছে, ধরনেও এসেছে নতুনত্ব। বলছি পথের পাশের টং খাবারের দোকান বা স্ট্রিট ফুডের দোকানের কথা। বিভিন্ন বিভাগীয় শহর ছাপিয়ে ঝিনাইদহের মতো ছোট্ট জেলায় রাস্তার পাশে এখন ভিড় ঠেলে খেতে হয় ভোজনবিলাসীদের। দিনের আলো কমে গিয়ে সন্ধ্যা বাতি জ্বলতেই দোকানগুলো প্রাণবন্ত হয়ে ওঠে। ঝিনাইদহের প্রাণকেন্দ্র শহীদ মিনার এলাকায় জমজমাট হয়ে ওঠে স্ট্রিট ফুডের দোকানগুলো, যেখানে মেলে না এমন খাবার নেই। খাবার প্রেমীদের জন্য সব ধরনের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। ধোঁয়া ওঠা মজার স্বাদের আলুর চপ, পেঁয়াজু থেকে ভারতের pani puri সবই মেলে। ফাস্টফুডের মধ্যে পিৎজা, বার্গার, চিকেন ফ্রাই কিংবা শর্মা সেটাও পাওয়া যায়। রয়েছে হরেক রকমের শরবতের ব্যবস্থাও। চা প্রেমীদের জন্য রয়েছে বিভিন্ন স্বাদের চায়ের আয়োজনও। খাওয়ার আগে যে কাজটি আগে করতে পারেন, শহীদ মিনার পার্কে বসে বিকেল সময়টা কাটিয়ে স্ট্রিট ফুড থেকে খাবার খেয়ে ফিরতে পারেন বাড়ি।
আমার বাড়ি বান্দরবান, আর আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে লোক প্রশাসন বিভাগে তৃতীয় বর্ষে লেখাপড়া করছি। আর ঝিনাইদহে এই স্পেশাল pani puri টা আমার অবশ্যই ভালো লাগে, তাই মাঝে মধ্যে আসি ট্রাই করতে। যেমন আজকে আসলাম, ভালো লাগতেছে।
সে pani puri খেলাম, ওই যে টক মিষ্টি দই পানি, তারপরে টক মিষ্টি তেঁতুলের পানি, মানে বিভিন্ন রকমের পানি, খুবই ভালো লাগলো খেয়ে।
pani puri এটা বলে, এটা তো আসলে ভালো লাগে এবং আমার মনে হয় স্বাস্থ্যসম্মত। হ্যাঁ, এটা আমি যতদিন এসেছি আমার বাচ্চাদের নিয়ে এসেছি, আজকে আমি পার্সেল নিতে এসেছি।
অল্প একটু সময় পাইছি, এই সময়ের জন্য এখানে ঘুরতে আসছি, একটু ফুচকা খেলাম, আবার বাসায় ফিরে চলে যাবো।
একটা সময় এই স্থানটি জনবহুল ছিল বিভিন্ন কারণে, কেননা পাশ ঘেঁষা সড়কটি মেহেরপুর, কুষ্টিয়া, খুলনার সংযোগ সড়কও। কিন্তু সময়ের পালাবদলে এখন ঝিনাইদহের এই স্থানটি স্ট্রিট ফুডের দোকানগুলোর কারণে এখন বেশ জমজমাট।
বয়সের বিভেদ ভুলে সব বয়সের মানুষের আনাগোনা এই এলাকায়। আর কেনই বা থাকবে না কয়েক স্বাদের পানির মিশ্রণে তৈরি পানিপুরির সস। আন্তরিকতা আর কম দামের কারণে দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠছে শহীদ মিনারের পাশ ঘেঁষা স্ট্রিট ফুডের দোকানগুলো। এর বাইরেও ভোজন রসিকদের জন্য আরও বেশ কিছু স্থান রয়েছে জেলা শহর ও আশপাশে। সেগুলোর গল্প আরেকদিন করব।